Hi friends, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো আজ হচ্ছে তোমার সোমবার, আর এই যে সবজি হাতে নিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। আজ হবে বাঁধাকপি, তো বাঁধাকপিটা কাটবো আজকে, বাঁধাকপির তরকারি করবো আর সয়াবিন পেঁপে দিয়ে একটু ঝোল করবো আর কাল্লা আলু ভাজা করবো। তো চলো এটাকে ঘেচাং ঘেচাং করে নিই, চলো। তো এখন বাজছে তোমার দেড়টা, মেয়েকে তোমার ভাত খাইয়েছি একটায়। এবারে এই যে মেয়ের জন্য নিয়ে যাচ্ছি লেবুর জুস। এই লেবুর জুসটার দাম পঁচিশ টাকা, মানে লেবুটার দাম পঁচিশ টাকা, জুসটা এইটুকু হয়েছে। তো সেটাই ভাবছি যে এইটুকু লেবুটার দাম পঁচিশ টাকা। তো যাই হোক, পঁচিশ টাকা নেক আর পঞ্চাশ টাকা লেখ, খাওয়াতে তো হবেই। তো চলো মেয়েকে খাইয়ে দিই, মেয়ে আছে ছাদে, আর আমি এই যে বিছানা করলাম, দিয়ে তোমার লেবুর জুসটা খাওয়াবো। আর হ্যাঁ, আজকে তো টাইটেল আর থাম্বনেলটা দেখে তোমরা জানোই যে আমি একটা আমাকে আমি আমি একটা সোনার জিনিস কিনেছি। তো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, একটু ফ্রি হই তারপরে সে রাতের বেলায় তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে দেখাবো বলে আমি মানে এখনও কানে পরি পরিনি এখনও পর্যন্ত, তোমাদেরকে দেখাবো তারপরে আবার পরবো, ওই জন্য রেখে দিয়েছি। আর কালকে সেটা পেয়েছি গতকাল রাত্রিবেলায়, তোমার গতকালের ব্লগটা শেষ করার পর, তার জন্য ভাবলাম যে আর ব্লগটা আর এক্সট্রা করে করবো না, একেবারে মানে আজকের ব্লগটাতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ওই জন্য কানে এখনও পরিনি, মনটা ওই দিকেই পড়ে আছে। তো যাই হোক, পরে দেখাবো, একটু ফ্রি হয়ে নি, আগে এটা খাইয়ে দিয়ে আসি। তো চলো আবার তোমাদের সাথে সে রাতের বেলায় কথা হবে। হে এভরিওয়ান, তো হ্যাঁ হ্যাঁ যেটার জন্য তোমরা আমার ভিডিওটা দেখছো আর কি, তো সেটাই তোমাদেরকে এবার দেখাবো। কারণ সকাল থেকে তোমার দেখানো হয়নি, আর তোমাদের না দেখিয়ে আমি কানেরটা পরতেও পারছি না। তোমাদেরকে দেখিয়ে আমি কানেরটা পরবো। তো কানেরটা এনেছে গতকালই রাত্রিবেলায় এনেছে, তত ততক্ষণে আমি মানে আগের দিনের ব্লগটা আমি শেষ করে দিয়েছি, আর তারপরে আর দেখানো হয়নি। তো ওই জন্য ভাবলাম যে নেক্সট দিনেই দেখাবো। আর দেখো কানেরটা এখানেই পেয়েছে, মানে পড়ে আছে আর কি, এখানেই পড়ে আছে। তো তোমার নতুন বছরে সোনার গিফট করলো, কভারটা দাও। তো চলো তোমাদেরকে কানেরটা দেখিয়ে তারপরে আমি কানেরটা পরবো। তো চলো, এই যে এটা ব্যাগ, সুন্দর একটা ব্যাগ, এই ব্যাগটা আমার কাজে লাগবে। এই যে তারপরে আরও একটা ব্যাগ, এটা হচ্ছে বিল, এই যে বিলটা। তারপরে এই যে কানের, তো দাঁড়াও কানেরটা, তো এই যে কানেরটা ডিজাইনটা এরকম। তো কেমন লাগছে বলবে কমেন্ট করে। তো সোনার গিফট পেলে কতটা যে আনন্দ হয় সেটা আর বলে বোঝাতে পারছি না। তো বেশ আমার ভালো লাগছে। আর এই এরকমই একজোড়া কানের আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আর এরকম কানের আমার একজোড়া ছিল, মানে সেটা স্বস্তিক চিহ্ন ছিল না, সেটা গোল টাপের মধ্যে ছিল। তো সেটা কি করেছে আমার মেয়ে, সেটাকে ছিঁড়ে ফেলে দিয়েছে, সেটা পড়েই আছে। তো ওই যে আরেকজনের ওই জন্য ওই জন্য নিয়ে এসছে। তো চলো পরে নিই। তো এই যে কানেরগুলো পরে নিয়েছি, কেমন লাগছে বলবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানে এন্ড করছি। আর কানেরগুলো কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এখানেই টাটা করছি। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো।